90,000 এটা।
95,000 টাকা হর্নেট, শুধু 95,000।
হ্যাঁ, শুধু 95।
তাও
প্রমাণ করতে পারে মিটার কাটা কুটা আছে, গাড়ির দামে ডবল টাকা ফেরত দেবো।
মাশাআল্লাহ, চ্যালেঞ্জ রতন ভাইয়ের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
কি বলছেন রতন ভাই, কেমন আছেন?
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি। আপনার শোরুম তো দেখতেছি একদম ভরাই ভরাইছেন গাড়ি দিয়ে,
ও, এটা শুধু শোরুমে আরো গাড়ি আছে, আর বহুত গাড়ি আছে।
আরো বহুত গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজে।
ওটা কি গ্যারেজে? মাশাআল্লাহ, একদম তো ভরাই ভরাইছেন গাড়ি রে ভাই।
হ্যাঁ
চতুর্দিকে যা দেখতেছি খালি গাড়ি আর গাড়ি, এত কালেকশন আপনার ভাই।
হ্যাঁ, আর সব জিক্সার আছে, মডার্ন আছে, পালসার আছে, ডিম আছে, 25 আছে।
কি কি গাড়ি রাখছেন এগুলা? মানে ছোট থেকে বড় সব গাড়ি আছে ভাই।
হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে।
কোন দিক থেকে শুরু করবেন তাহলে? আমার ভিউয়ার্স কিন্তু অপেক্ষা করতেছে।
ঠিক আছে, প্রথমটা শুরু করেন।
আপনি প্রথমে এদিক থেকে শুরু করবেন?
হ্যাঁ, ছোট থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, চলেন ছোট থেকে শুরু করি। তো রতন ভাই, আমি তাহলে ছোট গাড়িতে শুরু করলাম।
হ্যাঁ, এটা ছোট, এটা হচ্ছে i3S।
i3S technology কি হিরো? এটা হিরো স্প্লেন্ডার i3S।
হ্যাঁ, হিরো। হ্যাঁ,
এটা তো একদম কিরকম গাড়ি দেখা যাচ্ছে, এটা 24-এর মডেল, তার মানে তার বেশি দিন হয় না, নতুন গাড়ি একদম।
এটা 24-এর মডেল। হ্যাঁ, না, এটার দাম অনলি ক্যাশে 82,000 দাম, 82,000।
82,000 টাকা প্রাইস।
হ্যাঁ, চলছে এটা 6160।
এটা চলছে কিরকম ভাইয়া? 6160 চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম ড্রাম ব্রেকের i3S গাড়ি, হিরো স্প্লেন্ডার। প্রাইস জানি কত চাইলেন?
একবারে। হ্যাঁ, প্রাইস 82।
প্রাইস কত চাইলেন? 82,000 টাকা।
মাছের দামে পুকুর ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই, তারপর আরেকটা দেখতেছিলাম পাশে গাড়ি,
এটা হচ্ছে মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, মেট্রো 110 সিসির গাড়ি তো এটা।
হ্যাঁ, 110, হাইড্রোলিক আছে, ডাম আছে।
এটা ডিস্ক ব্রেকটা
হ্যাঁ, ডিস আরো বাইরে আছে, গোডাউনে আছে।
মাশাআল্লাহ।
এটারই মডেল 7টা আছে।
60টা মডেল আছে এটারই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 85,000।
এটার প্রাইস কত রাখতেছেন? 85,000 টাকা।
হ্যাঁ,
কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে 9,000।
9,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
9,000 কিলোমিটার চারি। আপনি চাচ্ছেন কত এখন তাহলে?
85।
85,000 টাকা। রতন ভাই এরপরে কোনটা?
এরপর হচ্ছে 24-এর মডেল, 24-এ 8-এর গাড়ি এটা।
24-এ 8-এর গাড়ি এটা।
হ্যাঁ, এটা হিরো গাড়ি।
এটা কোন গাড়ি? হিরো, Hero deluxe.
হ্যাঁ হ্যাঁ, Hero deluxe.
Hero deluxe পাশাপাশি দুইটা ঘোড়া দেখতেছি ভাই, কোন?
হ্যাঁ, এটা নাম্বার আছে, একটা অনটেস আছে।
তার মানে একটা ওয়ান টেস্টে আছে,
এটার দাম হচ্ছে 86,000, আর ওটার দাম হচ্ছে 75,000 এটা।
এটা 86,000, ওটা 75,000 নাম্বার সহকারে।
হ্যাঁ, নাম্বার সহকারে।
দুইটারই কি নাম্বার করা?
না, একটা অনটেস এটা। এটা গাড়ি বয়স 3 মাস।
এটা গাড়ি 3 মাস, মানে এটা অন টেস্টে আছে, আর ওই পাশেরটা নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা।
কোনটার দাম কত জানি চাইলেন?
এটা আছে 86,000।
86,000।
হ্যাঁ, অনটেস।
না, আমার অন টেস্টেরটা। আর যেটা নাম্বার করা আছে 75,000 টাকা।
ওটা 75,000।
ওটা কত কিলোমিটার চলছে?
চলছে 10,000।
ওটা 10,000 চলছে মাশাআল্লাহ। এরপরে ভাইয়া পাশে দেখতেছিলাম একটা ডিসকভার দেখতেছি, একটা প্লাটিনা দেখতেছি।
প্লাটিনা, প্লাটিনা।
প্লাটিনা এইচ গিয়ার, এইচ গিয়ার হচ্ছে আপনার 110 সিসি, আর পাশে আরেকটা আছে হলো আপনার 25।
হ্যাঁ, 25।
ভাই কোনটার প্রাইস কিরকম এটার?
এটা পড়বে হচ্ছে 90,000।
90,000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 90,000 এইচ গিয়ার। কত কিলোমিটার চলছে?
চলেছে 1012 চলছে।
1012 চলছে। মিটারটা একটু দেখি,
দেখি, হ্যাঁ, এটা 6000, 6000।
6000 কিলোমিটার চলছে এটা, মাত্র 6000 কিলোমিটার চলছে এই গাড়ি, এইচ গিয়ার। এটা প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস 90,000।
90,000 টাকা।
হ্যাঁ,
আর পাশে ডিসকভার আছে একটা ভাই, ব্লু
হ্যাঁ,
কালার ডিসকভার, এটা কত কিলোমিটার চলছে?
ওটা চলছে, ওইটা 17,000।
17,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কত মডেল? এটা
এটা হচ্ছে 18 মডেল।
18 মডেল, 18 মডেল চলতেছে ডিসকভার এখানে।
হ্যাঁ,
এটা প্রাইস কত চাচ্ছিলেন?
প্রাইস এটা 85,000।
85,000 টাকা চাচ্ছিলেন।
হ্যাঁ, এটার একটা নিলে কি আরো ছাড় আছে এটার জন্য, মানে পুকুরের দামে ইয়া মাছের দামে পুকুর ফিরে দেবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই ঠিক আছে। আর এরপরে তাহলে আমরা কোনটা দেখবো ভাই?
এই যে হিরো ইগনিটর আছে।
ইগনিটর আছে এখানে, ইগনিটর ইগনিটর ইগনিটর, এই যে হিরো ইগনিটর আছে এখানে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, আজকে যে
ও এটা তো ভাই একদম আপডেটটা, 24-এর মডেল, ফুল ডিজিটাল মিটার,
আপডেটটা 24-এর মডেল। আজকের জন্য অফার আছে, আজকে নিলে 95,000 টাকা।
অফার আছে আজকে 95,000 টাকায়, একদম ডিস্ক ব্রেক, তার সাথে আছে সিবিএস ব্রেকিং সিস্টেমের যে বাইকটা ইগনিটর, 24-এর মডেল, এখন আপডেট গাড়ি।
হ্যাঁ, আজকে অফার। হ্যাঁ, 24-এর
চলছে কত কিলোমিটার এটা?
চলছে 6,000,
6000 কিলোমিটার চলছে বাইকটা। প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস 95,000।
95,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর। বা এরপরে আবার একটা লাল ঘোড়া দেখতেছি ডিসকভার, এটা হচ্ছে 125 সিসি, এটা নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি।
আর নাম্বার আছে ওইটা। হ্যাঁ
এটা দেখি একটু মিটারটা একটু দেখি। হ্যাঁ এই যে এটা সেমি ডিজিটাল মিটার সহকারে। এটা কোনটা ড্রাম ব্রেক?
হ্যাঁ, দাম এটা
ও আচ্ছা, এটা drum brake, Discover drum brake. এটা প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস 95, নাম্বার আছে,
নাম্বার আছে 95,000 টাকা। ভাই কাগজপত্র কি অবস্থা এটার?
কাগজ আপডেট।
আপডেট, একদম আপডেট। রতন ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো লেবু।
লেবো।
হ্যাঁ,
ভাই লেবো তো আসলে লেবো পাগলা ঘোড়া, একদম হর্ন, এটা ছোট ভাই।
এটা হ্যাঁ 100, এটা প্রাইস হচ্ছে 85,000।
এটা প্রাইস কত?
এটা কাগজপত্র আছে, স্মার্ট কার্ড সব A to Z clear.
কাগজপত্র কি অবস্থা? Smart একদম clear, up to date, up to date গাড়ি চলে যাচ্ছেন।
হ্যাঁ,
কত প্রাইস বললেন জানি?
85,000।
85,000 টাকা।
হ্যাঁ, একটা ড্রিম নতুন 24-এ 10-এর গাড়ি এটা।
এরপরে ভাই আরেকটা দেখতেছিলাম, ড্রিম নিউ 24-এ 10-এর গাড়ি এটা, বা একদম তো নতুন।
হ্যাঁ
এটা টিটা দেখি স্কেচ টিস্কেচ আছে নাকি দেখাই দেয় ভিউয়ারদের।
হ্যাঁ, যেটা জেনুইন আছে, অরিজিনাল।
জেনুইন আছে, একদম অরিজিনাল সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সবকিছু নাম্বার।
ড্রাম ব্রেকের গাড়ি, 110 সিসির গাড়ি।
কেউ প্রমাণ করতে পারে মিটার কাটা কুটা আছে, গাড়ির দামে ডবল টাকা ফেরত দেবো।
মাশাআল্লাহ, চ্যালেঞ্জ, রতন ভাইয়ের চ্যালেঞ্জ, না হলে গাড়ি ফ্রি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ, কাগজের ত্রুটি থাকলে ডবল টাকা দেবো।
হ্যাঁ ভিউয়ার্স,
গোটা মালে দেখাবে কাগজের সমস্যা আছে, ডবল টাকা দেবো।
মাশাআল্লাহ, ওকে ডবল টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
রতন ভাইয়ের চ্যালেঞ্জ চলে আসলো, ডবল টাকা দিয়ে দিবে যদি আপনারা কেউ এটা ভুল প্রমাণ করতে পারে। ভাই প্রাইস কত চাইতেছেন এটার?
প্রাইস হচ্ছে এটা 98,000।
আপনার চলছে কত কিলো?
চলছে জেনুন 5180 কিলো।
5180 কিলো চলছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন খুব নতুন নতুন গাড়ি এখানে। এরপরে ভাই আরেকটা ঘোড়া পাচ্ছি, একদম হলুদিয়া পাখি, হলুদ RTR, Raider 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 125, একদম ফুলি ডিজিটাল মিটারে যে গাড়িটা আসছে এখানে।
হলুদ RTR writer
আর হ্যাঁ এই যে একদম সেই সিস্টেমের গাড়ি।
দেখাচ্ছি।
এই গাড়িটি কিন্তু 8000 গাড়িটা চলছে।
জেনুইন চলা হচ্ছে 8000 এটা। হ্যাঁ হ্যাঁ, 8127।
এটা কি নাম্বার প্লেট করা না অন টেস্ট?
না, অনটেস্ট এটা।
অন টেস্ট আছে এটাও।
23-এর মডেল এটা।
23-এর মডেল, 23-এর মডেল।
হ্যাঁ,
প্রাইস কত যাচ্ছেন?
23-এর মডেল, 24-এ বিক্রি। এটা প্রাইস হচ্ছে 1,10,000।
1,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডার। ওয়াও ভাই। তারপর আরেকটা ডিসকভার পাশে দেখতে পাচ্ছি, এটা নাম্বার আছে।
ডিসকভার, এটা নাম্বার আছে এটা। হ্যাঁ, চলছে এটা দেখাচ্ছি,
এটা চলছে কত কিলো একটু আমরাও দেখি, ভিউয়ার্সদেরকেও দেখাই।
এটা 9622, 9600।
9622 কিলোমিটার চলা ডিসকভার 125, নাম্বার আছে একদম, smart card.
নাম্বার আছে। হ্যাঁ, Smart complete.
Okay, price কত?
এখানে প্রাইস হচ্ছে 1,28,000 এটা।
1,28,000 টাকা পেয়ে যাচ্ছি ভাই। তারপর একটা সুজুকি দেখতেছিলাম, জিক্সার কার্বোরেটর, সুজুকি জিক্সার দেখছেন একদম হোয়াইট, হোয়াইট আর ব্লু কালার।
সুজুকি, হ্যাঁ, জিক্সার।
এটা অবশ্য অ্যাভেলেবল পাওয়া খুব মুশকিল হয়, এই কালারটা খুব একটা মার্কেটে দেখা যায় না, কারণ পাওয়া মাত্র সেল হয়ে যায়। ভাই এটা কিরকম কি অবস্থা গাড়ির?
এটা 1,15,000 এটা।
1,15,000 টাকায়।
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার আছে এটা।
কতদিন চলছে? নাম্বার আছে।
হ্যাঁ, চলছে এটা 12,000,
আর চলছে কত কিলো? 12,000 কিলোমিটার চলছে এটা। 12,000 কিলোমিটার চলা গাড়ি, 12,800 চলছে এই গাড়িটা।
12,817।
প্রাইস কত যাচ্ছেন জানি?
প্রাইস 1,15,000।
1,15,000 টাকায় জিক্সার। ওয়াও ভাই, পাশে একটা হাং দেখতে পাচ্ছিলাম, হাঙ্কের কি অবস্থা এটার গাড়ির?
পাশেটা হাং আছে, হাং এটা হাফ টাকা ব্যাংক আপ করা আছে।
হাফ টাকা ব্যান্ড অফ করা আছে, তার মানে এটা ওয়ান টেস্টে আছে এখনো,
হ্যাঁ হ্যাঁ, অন্য হ্যাঁ, 13,000 টাকা ব্যাংক আপ করা আছে।
ব্যান্ড অফ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ফ্যান চেঞ্জ করা যাবে। ওকে ওকে, এটা 92,000 চলছে কত কিলো?
এটার দাম 92,000 টাকা দাম চলছে এটা, 16,000 চলছে এটা।
16,000 চলছে, 92,000 টাকা পেয়েছেন হিরো হাঙ্ক।
হ্যাঁ,
ওয়াও ভাই, ওখানে প্লাটিনা গাড়িগুলো দেখতে পাচ্ছিলাম দুটা, তাই?
ওখানে আছে জিক্সার আছে, পার্টিনা বহুত গাড়ি আছে, বহুত কালেকশন। হ্যাঁ,
আর ভাই গাড়ি তো ভরাই ফেলাইছেন একদম। প্লাটিনা গাড়ি কোনটা কিরকম এটার অবস্থা?
এগুলা 85, 90 এরকম।
95, 85 এবং 90, একটা 85 ওইটা 90, কিরকম চলছে বাইকগুলো এগুলা?
হ্যাঁ, এটা চলছে 7,000, 8,000 চলছে।
7,000 একটা, 8,000 একটা চলছে ভাই।
হ্যাঁ,
তারপর একটা জিক্সার দেখতে পাচ্ছিলাম পাশে আবার, জিক্সার এটা কি অবস্থা?
জিক্সার, হ্যাঁ আছে। এটা 1,25,000 ওইটা।
1,25,000 টাকা। এটা কি স্মার্ট কার্ড করা?
হ্যাঁ হ্যাঁ, সব স্মার্ট কার্ড।
চলছে কিরকম এটা?
চলছে 1015 চলছে এটা।
1015 চলছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরপরে অ্যাপাচি একটা দেখতে পাচ্ছিলাম,
আটটার, হ্যাঁ, ওইটার দাম হচ্ছে 1,07,000 ওইটা।
1,07,000 টাকায় পেয়ে যাচ্ছেন। কত মডেল এটা?
এটা আছে 20-এর মডেল,
20-এর মডেল, 1,07,000 টাকায়। ভাই কত কিলো চলছে এটা?
এটা 1015 চলছে।
15,000 মতো চলছে। ও দেখতে পাচ্ছিলাম
হ্যাঁ, ভার্সন 2 এটা আপডেট 26 সাল পর্যন্ত ক্লিয়ার।
26 সাল পর্যন্ত কাগজপত্র ক্লিয়ার, একদম আর্মি কালার, আর্মেটো কালার যেটা একদম।
হ্যাঁ, আপডেট
ভাই এটা চলছে কিরকম?
চলছে এটা 7,000 চলছে।
7,000 কিলোমিটার চলছে গাড়ি এটা। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টায়ারের সাইজগুলো দেখেন, টায়ারের রংগুলো কিন্তু এখনো ওঠে নাই, যে টায়ারের মধ্যে যে রংগুলো এখনো করা আছে, তা আমার কত চলছে আপনারা নিজেরাই বুঝে নেন। মাশাআল্লাহ গাড়ির আপডেট মোটামুটি ভালো আছে, এবং যার গাড়ি ছিল শৌখিন ছিল, নাটগুলো কভার করা আছে, সব মিলাই দিলে অ্যাভেলেবল।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন এটার?
প্রাইস ওটা 1,95,000।
1,95,000 টাকা পেয়ে যাচ্ছেন।
নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট, নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ, নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ,
ওয়াও রতন ভাই চলে আসলাম, কোনটা দেখাবেন এখন?
এখন দেখা মানে পালসার ডবল ডিস্ক না, হ্যাঁ নাম্বার আছে, অনটেস আছে।
পালসার, পালসার ডাবল ডিস্ক, নাম্বার আছে, ওয়ান টেস্টও আছে।
হ্যাঁ
ভাই কিছুক্ষণ আগে আমাকে এখন কমেন্ট করছিল ভিডিওতে, ডাবল ডিস্কের পালসার লাগবে ওনার, ঠিক আছে?
ডবল ডিস্ক পালসার আছে, হ্যাঁ নাম্বার আছে এবং নাম্বার ছাড়াও আছে।
নাম্বারও আছে, নাম্বার ছাড়াও আছে, কোনটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ না এবিএস বাদে।
দুটা স্প্লিট সিট এবং এবিএস আছে নাকি? না এবিএস না, এটা শুধুমাত্র ডাবল ডিস্ক। আর ডাবল ডিস্কের পালসার প্রাইস কোনটার কত রাখতেছেন?
প্রাইস যেটা নাম্বার আছে এটা পড়বে হচ্ছে 1,52,000। এটা
1,52,000 টাকা যেটা নাম্বার করা আছে।
হ্যাঁ চলছে হাজার সাতেক।
চলছে কিরকম? 7,000-এর মতো চলছে।
হ্যাঁ ওয়ান টেস্টটা পড়বে এটা হচ্ছে 1,45,000।
আর ওয়ান টেস্টে যেটা আছে 1,45,000 টাকা ওয়ান টেস্ট ডাবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওয়ান টেস্ট
চলছে কিরকম এই গাড়িটা?
চলছে এটা এই 8-9 হাজার চলছে এটা।
এটাও 8,000-এর মতো চলছে।
হ্যাঁ
ওকে রতন ভাই কোনটা এবার?
এটা জিক্সার।
এবার জিক্সার, জিক্সার SF, কত মডেল ভাই এটা?
হ্যাঁ এসএফ। হ্যাঁ এটা 21-এর।
21-এর মডেল, মাশাআল্লাহ।
হ্যাঁ
কত কিলোমিটার চলছে এটা?
চলেছে হাজার আটটা চলছে এটা।
1008 চলছে এটা।
পার দেখছেন।
দেখি টায়ারটা একটু দেখাই দেই ভাই, যার গাড়ি ছিল শৌখিন ছিল, অনেক কিছু লাগাই রাখছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে 1,65,000।
1,65,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার SF, smart card.
নাম্বারটা আমার সব ক্লিয়ার, সব ওকে।
ওকে ভাই এবার হর্নেট দেখাবেন।
তারপর হ্যাঁ 100 এটা
হর্নেট এটা কত কিলোমিটার চলছে, কাগজপত্র কি অবস্থা?
কাগজ, এটা ওয়ান টেস্ট এটা।
এটা অন টেস্টে আছে।
হ্যাঁ এটা হাজার আটটা চলছে।
এটা কত কিলোমিটার চলছে? এটাও 8,000-এর মতো চলছে। কি ব্যাপার ভাই, আপনার সব কিছু 7,000 8,000 চলা গাড়ি, নতুন গাড়িগুলো আপনি বেশি কিনেন, আর বেশিরভাগ গাড়ি তো অন টেস্ট দেখতেছি,
হ্যাঁ আর এর নতুনত্ব গাড়িগুলো বেশি কিনি। হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট নাম্বার দুটোই আছে।
দুটাই আছে। হ্যাঁ, আর এর প্রাইস কত রাখতেছেন তাহলে হর্নেটের?
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 95,000 এটা।
95,000 টাকা হর্নেট, শুধু 95,000।
হ্যাঁ শুধু 95।
তাও ভালো,
মাছের দাম পুকুর ফিরে দিয়ে দিচ্ছি।
বাহ বাহ, খুব সুন্দর ডায়লগটা আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স ডায়লগটা মুখস্থ করে রাখেন, আমাদের রতন ভাইয়ের ডায়লগ।
হ্যাঁ এটা এবিএস আছে এটা।
এরপর আসছে হাঙ্ক, হাঙ্কের এবিএস, এবিএস ভার্সন, এবিএসটা একটু দেখাই দেয় ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ এবিএস। হ্যাঁ
এই চলে আসছে এবিএস ভার্সন হাঙ্ক, হাঙ্কের এবিএস এর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস এটা 1,15,000 চলেছে এটা এই 6,000 যেন এরকম দাম।
চলছে কত কিলো? 6,000 কিলোমিটার চলছে এটা,
এটা না, এটা 15,000 চলছে, এটা 15,415।
না 15,000 চলছে এটা। 70 কিলোমিটার, 15,400 কিলোমিটার চলছে হিরো হাঙ্ক, জেনুইন একদম।
জেনুন কোন মিটার যদি কাটা থাকে গাড়ি যে টাকা দিচ্ছে ডবল টাকা দেবো।
মিটার কাটা থাকলে পরে রতন ভাইয়ের চ্যালেঞ্জ, ডাবল টাকা ফেরত। রতন ভাই এরপরে কোনটা
এরপর আছে টিভিএস আছে, মাহিন্দ্র আছে।
ভাই? দেখা দেখাতে দোকানে বাইরে নিয়ে চলে আসলেন, পাওয়ার কাটা গাড়ি।
এটা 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 তো পাহাড় কাটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, পাহাড় গাড়ি লেভেল কোন মাহিন্দ্রা? বাবা বাবা, মাহিন্দ্রা গাড়ি অনেকদিন পর দেখলাম ভাই।
হ্যাঁ এটা 100 সিসি।
এটা কত সিসির গাড়ি? এটা 100 সিসির গাড়ি, কিন্তু দেখে তো মনে হয় 50 সিসির গাড়ি।
হ্যাঁ না, তিনজন পাহাড়ে উঠে চলে যাবে।
এটা
হ্যাঁ হ্যাঁ
এটা তো পাহাড়ে উঠে চলে যাবে।
100, এটা 110, 110।
110 সিসি গাড়ি এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম চলছে, কত কিলো চলছে এটা?
চলছে হাজার দশেক চলছে এটা।
10,000-এর মতো চলছে।
হ্যাঁ প্রাইস এটা হচ্ছে 50,000।
প্রাইস কত রাখবেন এটার? 50,000 টাকা।
হ্যাঁ মাহিন্দ্রা আপ টু ডেট, নাম্বার টাম্বার সব ওকে।
50,000 টাকায় মাহিন্দ্রা। নাম্বারটা আমার সব উঠে।
এটা জয়পুরের নাম্বার।
কত কোন জায়গার নাম্বারটা দেখি? জয়পুরহাটের নাম্বার, মাশাআল্লাহ। এরপরে ভাই এই পাশে একটা মেট্রো প্লাস দেখতেছিলাম,
মেট্রো প্লাস এটা 85,000 টাকা দাম।
85,000 টাকা দাম।
হ্যাঁ,
85 টাকা পাচ্ছি। আর কত হাজার কিলো, কত কিলো চলছে এটা?
এটা চলছে 8,000 চলছে এটা।
8,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
এখানে মেট্রো প্লাস ভাই। তারপর ডিসকভার ছিল 125 সিসি, এটার কাগজপত্রের কি অবস্থা?
ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে অনটেস এটা।
অন টেস্ট দেখি একটু।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই তো আকাশ লেখা আছে, আকাশ এন্টারপ্রাইজ, অন টেস্টের গাড়ি।
এর আগে আবার আরো গোডাউন আরো গাড়ি আছে, কি কি লাগবে?
আরো গাড়ি আছে গুদামে আর যাবো না ভাই, গুড়া এখানে যা গাড়ি দেখাচ্ছেন তাই মাথা ঘুরে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, কি কি গাড়ি লাগবে ফোন করে বলে, সব গাড়ি আছে।
ভাই এটা প্রাইস কত চাচ্ছিলেন ডিসকভারের?
এটা প্রাইস হচ্ছে 1,30,000।
কত মডেল এটা?
এটা 24-এর।
24-এর মডেল।
হ্যাঁ
তো রতন ভাই পুরা গাড়ি তো দেখলাম, আর কি অবস্থা?
হ্যাঁ, আরো গাড়ি আছে এখানে, তো গাড়ির জাম আরো দেখতে পাওয়া হয়নি, আরো গাড়ি আছে।
তার মানে কি আমরা স্যাম্পল দেখলাম, জাস্ট স্যাম্পল দেখলাম।
হ্যাঁ, সো সিম্পল।
তাও আমরা রতন ভাইয়ের দোকানে শুধুমাত্র স্যাম্পল দেখলাম, দেখতে পাচ্ছেন এতগুলো গাড়ি, তাও স্যাম্পল। আর গুদাম ঘরে গেলে দেখা যাবে আর অনেক গাড়ি, তো গুদামে এখন যাওয়ার দরকার নাই। তো রতন ভাই তাহলে এখন কি অবস্থা, এই দিয়ে কি করবেন এখন তাহলে, এত গাড়িতে রাখলেন?
এখন তাহলে এই ভিউয়ার্স, আপনি আমার শোরুমে আসেন, চা খাওয়ার দাওয়াত থাকলেও নতুন নতুন কালেকশন হবে, ভিজিট করেন, সমস্যা নাই।
তো বন্ধুরা আজকে ছিল আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও ভালোভাবে আমরা করতে পারলাম না, কারণ গাড়ি অনেক জ্যাম হয়ে গেছে শোরুমে। আর তাছাড়া রতন ভাই আমাদেরকে জানিয়ে দিয়েছে তো ওনাদের গুদামে আরো অনেক অনেক বাইক রয়েছে, সবগুলো বাইক আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো রতন ভাই দাওয়াত করছেন, আসবেন শোরুমে, দেখবেন, যাচাই করবেন, দেখে শুনে বাইক ক্রয় করবেন। অনেক ভালো ভালো বাইক আপনাদের জন্য ওয়েট করতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা ডিসক্রিপশন বক্সে ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে। তাছাড়া আমি বলে দিচ্ছি শোরুমের অ্যাড্রেস হচ্ছে আকাশ এন্টারপ্রাইজ, নজিপুর পৌরসভা, সরদারপাড়া মোড়, সরদারপাড়া মোড়। এখানে আসার পর আপনি যদি ফোন দেন তাহলে পরে রতন ভাই এখান থেকে মানে সামনে আপনি দেখতে পাবেন আকাশ এন্টারপ্রাইজ সাইনবোর্ডটা লেখা আছে, অথবা ফোন দিলে পরে রতন ভাই অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং দেখা হবে পরবর্তী আবারও নতুন নতুন কালেকশন নিয়ে রতন ভাইয়ের সাথে। আল্লাহ হাফেজ।